মানে এই বাজেটে এত সুন্দর লুকের গাড়ি সত্যি সুন্দর, সেই জন্য আমরা নিলাম ইনশাল্লাহ, দোয়া রেখে।
অসাধারণ। তো দয়া করি। হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন Xtreme one twenty five R black colour গাড়িটি। তো এই মুহূর্তে হতে যাচ্ছে আমাদের ডেলিভারি। তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
স্যার আপনি কোথায় থেকে আসছেন?
এই শেরপুর, হামচাপুর, কাঁঠালতলা।
স্যার আপনি এই গাড়িটা যে নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন গাড়ি নেওয়ার পরে?
অনেক ভালো।
তো আপনি তো অনেকদিন মোটামুটি অপেক্ষা করছেন, তো আমরা দোয়া করব যাতে আপনি অনেক ভালোভাবে গাড়িটি চালাতে পারেন এবং সেফ রাইড করতে পারেন তো স্যারের সাথে আরো কাস্টমার আছে, তো তার সাথে কিছু কথা বলবো।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ ইব্রাহিম,
স্যার আপনার বাসা কোথায়?
আহ, হামসাপুর, কাঁঠালতলা।
তো যিনি গাড়িটা নিল তিনি আপনার কে হন?
আমার আহ, বড় দুলা ভাই।
তো স্যার আপনি গাড়িটা কেমন লাগছে?
হ্যাঁ, এই দাম অনুযায়ী গাড়িটা খুব ভালো। আহ, গাড়িটার লুকটাও খুব ভালো, খুব ভালো লাগছে।
তো ধন্যবাদ স্যারকে। তো স্যারের সাথে আরেকজন আছে, তো তার সাথেও কিছু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার।
বা
স্যার আপনার নাম?
জি, আলমগীর হোসেন, বাসা শেরপুরে।
স্যার আপনার বাসা? তো স্যার আপনার এই গাড়িটার কোন জিনিসটা সর্বোচ্চ বেশি ভালো লাগে?
মানে গাড়িটার লুক অনেক সুন্দর, গর্জিয়াস লুক। এই অল্প মানে এই বাজেটে এত সুন্দর লুকের গাড়ি সত্যি সুন্দর, সেই জন্য আমরা নিলাম ইনশাল্লাহ, দোয়া রেখে।
তো দয়া করি স্যার যেন সেফ রাইড করতে পারে এবং স্যারকে অনুরোধ করব হেলমেট মাস্ট ব্যবহার করতে।
तेरे बिना अधूरा हर लम्हा मेरी जिंदगी का अर्द। गिटार की धुन और ड्रम की ताल, तेरी यादों में खो जाता हर एक साल। तेरी हंसी की धुन थी प्यारी, अब वो।